প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আটষট্টি হাজার গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে আসছেন। তাই এই সকল শ্রেণী পেশার লোকের আমিষের চাহিদা পূরণ করে আসছেন ক্ষুদ্র ক্ষুদ্র খামারি। আর এই ক্ষুদ্র ক্ষুদ্র খামারি যে সকল জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে থাকেন, এমনই এক জায়গায় আমি আসছি যিনি বাচ্চা উৎপাদন করে থাকেন। তেমন এক হ্যাচারি আল জাওয়াদ হ্যাচারি, ইনি বাচ্চা উৎপাদন করে থাকেন। অনেক অভিজ্ঞতা এমনি বাচ্চা উৎপাদন করার। ওনার এখানে কী জাতের বাচ্চা উৎপাদন হয় শুনবো সেই কথাগুলো, এবং তার সাথে জেনে নেই তিনি কী ধরনের বাচ্চা উৎপাদন করেন এবং তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার পরে পাবলিক কী ধরনের সাড়া পাইছেন বা খামারিরা কী ধরনের সফল, কতটুকু স্বাবলম্বী হয়েছেন, শুনবো সেই কথাগুলো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে হ্যাচারির ঘরটা দেখছেন, যেখানে ডিম হ্যাচিং করা হয় এবং বাচ্চা উৎপাদন করা হয়, উনি এই বাচ্চা উৎপাদন করে থাকেন। ওনার নাম, ওনার ঠিকানা এবং উনি কীভাবে বাচ্চা উৎপাদন করেন সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং ঘরের ভিতরে আমি দাঁড়িয়ে আছি, এখানেই বাচ্চা উৎপাদন করা হয়, বাচ্চাগুলো উৎপাদন করে থাকেন। আমি তার সাথেই কথা বলবো উনি কী ধরনের বাচ্চা উৎপাদন করেন এবং ওনার কাছ থেকে যে বাচ্চাগুলো নিয়ে থাকে খামারিরা তারা কি কতটুকু সাড়া পাইছে, এই কথাগুলো শুনবো হ্যাচারি মালিকের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনার নাম কি?
আমার নাম আবু সাঈদ।
আবু সাইদ। যাই হোক, আপনি পেশায় কি করতেন, মানে লেখাপড়ার দিক থেকে কী করতেন, কোথায় লেখাপড়া করতেন?
লেখাপড়া করার পরে আমি দাওরা পাস, আর এক বছর এফতা পড়েছি, মুফতি লাইনে পড়ালেখা করার পরে দীর্ঘদিন মাদ্রাসা চাকরি করার পরে আমার যে যে আমার বাপদাদারা যে ব্যবসা ছিল, যে হ্যাচারির ব্যবসা, আমি দেখতেছি যে এটার মধ্যে খুবই লাভজনক, তখন আমি এই পেশার মধ্যে আমি নিজেকে নিযুক্ত করি আর কি।
জি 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 ব্যবসা ছিল, হ্যাঁ, জি জি, লাভজনক, হ্যাঁ, জি জি। যাক, হ্যাচিং করার যে একটা সিস্টেম বা সিস্টেম জানার, এটা তো জানার দরকার ছিল। আপনি এটা কিভাবে বুঝতে পারেন যে আমি এই হ্যাচিংটা করবো বা হ্যাচিংটা কিভাবে বাচ্চা উৎপাদন করি, এটা তো বোঝার দরকার ছিল।
মানে এটা আমি তো আমার বাপদাদারা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ করে আসতেছে, আমি তাদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে আর কি আমি শিখেছি আর কি।
যা করতো তাই করছেন নাকি? হ্যাঁ, জি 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 শিখছি আর কি, আর কি প্রশিক্ষণ নেওয়া ছিল না আপনার, তাদের কাছ থেকে দেখে আপনি শিখছেন আর কি।
না, আমার কোনো প্রশিক্ষণ নেই, তাদের কাছ থেকে দেখি।
প্রিয় দর্শক, আমার এই ভাই উনি বাচ্চা উৎপাদন করেন পেশায়, এখন বাচ্চা উৎপাদন করেন, কিন্তু এর আগে শিক্ষকতার মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছেন। সেখানে লেখাপড়া সেখানে লেখাপড়া করা শেষ করার পরে উনি বাবা মার সাথে বাবার সাথে সময় দেন এই হ্যাচারিতে। আচ্ছা ভাই, আপনার এই হ্যাচারির বয়স কত?
এই হ্যাচারির বয়স আট বছর।
আট বছর আর কি। আট বছর আপনারা এই হ্যাচারি হ্যাচারি প্রতিষ্ঠান করছেন, এখান থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে বা বিভিন্ন জায়গায় সেল করে থাকেন।
হ্যাঁ,
শীতের মৌসুমে আপনার বাচ্চা উৎপাদন করেন, শীত
শীতের মৌসুমে এক মাস অথবা দেড় মাস গ্যাপ থাকে।
বন্ধ। আমি তো দেখি শীতের মৌসুমে বাচ্চা তিন মাস বন্ধ থাকে, বিভিন্ন হ্যাচারিতে দেখছি তারা বন্ধ থাকে, আমাদের ওই সাইডে দেখছি ওরা তিন মাস চার মাস বন্ধ রাখে, প্রকট শীত থাকে এই জন্যে। এখন এই সিজনে আপনারা বাচ্চা উৎপাদন কীভাবে?
এখানে আমরা বাচ্চা উৎপাদন করি হারিকেন ও তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করে থাকি আর কি।
তুষ পদ্ধতি। জি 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 জি। প্রিয় দর্শক, নাম কি?
আবু সাইদ।
হ্যাঁ, প্রিয় দর্শক, আবু সাইদ ভাই উনি যে হ্যাসিং পদ্ধতি করছে, সত্য দেখে এখন বাবা বাবা মার যে বাবার যে হ্যাচারিটা ছিল, এই হ্যাচারি থেকে উনি বাচ্চা উৎপাদন করেন। ওনার তুষ এবং তুষ হারিকেন বা হারিকেন পদ্ধতি উনি বাচ্চা উৎপাদন করে থাকেন। আচ্ছা, তুষ বা হারিকেন পদ্ধতিতে আপনি বাচ্চা উৎপাদন করেন, হ্যাঁ, আর সহজ পদ্ধতি ছিল না, যেমন ধরেন ইনকিউবেটর পদ্ধতি, তাতে তা থেকে কেন করেন না?
জি, তা থেকে করি না, কারণ ইনকিউবেটরে যে বাচ্চাটা বের হয় তা এই বাচ্চাটা অত্যন্ত দুর্বল থাকে, যা খামারিরা নেওয়ার পরে বেশিরভাগই খামারি ক্ষতির সম্মুখীন হয়, যার কারণে আমরা ইনকিউবেটরের ব্যবস্থা না করে আমরা হারিকেন ও তুষ পদ্ধতির ব্যবস্থাটাই করেছি, যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে যাতে শতভাগ সফল হয়, সফল হতে পারে।
জি জি দুর্বল, জি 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 বাচ্চাগুলো, জি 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 সবল হতে পারে আর কি, স্বাবলম্বী হতে পারে। প্রিয় দর্শক, আসলে ইনকিউবেটর পদ্ধতিতে যে বাচ্চাগুলো বাচ্চাগুলো ভালো হয় না, আমি তার কথার সাথে একমত। কেন? কারণ ইনকিউবেটর পদ্ধতিতে বাচ্চাগুলো উৎপাদন হয়, সেই বাচ্চাগুলো উনি মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। সহজ পদ্ধতি, তারপরেও হ্যাচারির মালিক করেননি। কেন করেননি? কারণ তার কাছ থেকে বাচ্চা নেওয়ার পরে অবশ্যই খামারের যেন স্বাবলম্বী হতে পারে, এই জন্যে ওনারা তুষ পদ্ধতির হারিকেন তুষ বা হারিকেন পদ্ধতির বাচ্চা উৎপাদন করে থাকে। আচ্ছা, এই বাচ্চাগুলো কয়দিনে ওঠে?
এই বাচ্চাগুলো আঠাইশ দিনে মানে উৎপাদিত হয়।
জি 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 এই এই বাচ্চাগুলো প্রতিদিনে এই সিলিন্ডারের মধ্যে কতদিন থাকবে?
সিলিন্ডারে পনেরো দিন থাকবে, সিলিন্ডারে
সিলিন্ডার পনেরো দিন থাকবে। তারপরে আপনার বেডে নেবেন কতদিনে?
বেটে নিব পনেরো দিন পরে, বেটে নেওয়ার পরে দশ অথবা বারো দিন পর থেকেই বাচ্চা বের হতে শুরু করে।
বাচ্চা বের হতে শুরু করবে আর কি। আচ্ছা, এখানে তো একটা তাপ দেওয়ার দরকার দরকার আছে, সিলিন্ডারে একটা তাপ দেওয়া, আপনি হারিকেন দেখে এক সাইডে হারিকেন দিয়েছেন বা এক সাইডে ডিম থাকে, এই তাপটা নির্ণয় করেন কিভাবে?
এটা আপনারা নির্ণয় করি, আমরা দেখেই বুঝতে পারি এটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, আমরা এটা অভিজ্ঞতার আলোকে এটা আমরা দেখেই বলতে পারি আর কি,
তার মানে মানে আপনার আপনার বাপ দাদার কাছ থেকে বাপ দাদার কাছে শিখছেন, সেখান থেকে আপনি বুঝতে পারেন যে হাত দিলে বুঝতে পারেন যে এখন কত ডিগ্রি তাপমাত্রা আছে, মাপতে পারেন।
বুঝতে পারি। জি,
আচ্ছা, এই এই এটা এটা তো মাপার ম্যানুয়াল কোনো ম্যানুয়ালে কোনো যন্ত্র আপনার জানা আছে যে ম্যানুয়াল পাওয়া যায় এমন কোন যন্ত্র
যন্ত্র আছে কিন্তু আমরা যন্ত্র ব্যবহার করি না, কারণ এটা তো আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে।
ব্যবহার করি না আর কি আপনার?
বাপদাদারা দীর্ঘ পঁচিশ বছর যাবত এই ব্যবসা করতেছে, তাদের কাছ থেকে আমি উত্তরাধিকার সূত্রে পাইছি, যার কারণে আমরা একটা বাত ডিম দেখলেই এটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে আমরা বলতে পারি, বুঝতে পারি।
জি জি বুঝতে পারেন, বুঝতে বুঝতে পারেন আর কি। ইনকিউবেটরের বাচ্চা মারা যায় বা দুর্বল হয় কেন হয়?
ইনকিউবেটরের বাচ্চা মারা যায় কেন? ওটার মধ্যে মানুষের কোনো ছোঁয়া থাকে না, সম্পূর্ণ এটা মেশিনের পদ্ধতিতে মানে এগুলা বাচ্চা বের হয়, যার কারণে অতিরিক্ত ডিমের মধ্যে চাপ পড়ে, যার কারণে বাচ্চাগুলো মারা যায় বেশি।
ঠিক আছে, মেশিনে করে, হ্যাঁ, মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি আর
আর এগুলো হারিকেন তুষ পদ্ধতিতে বাচ্চাগুলো মারা যায় না, কারণ এখানে কোনো মেশিনের ছোঁয়াই নেই।
ম্যানুয়াল। জি জি জি
মানে মুরগি, হাঁস মুরগির যে কাজটা করে সেই কাজটা আমরা নিজেরাই হাত দ্বারা করে দিই।
শেষ। প্রিয় দর্শক, আমার যে হ্যাচারি মালিক উনি যে উনি যে বাচ্চা উৎপাদন করে থাকেন, এই বাচ্চাগুলো যেভাবে উৎপাদন করেন তুষ পদ্ধতি বা তুষ বা হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন।
এই বাচ্চা উৎপাদন করার পরে ওনার কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করছে তারা স্বাবলম্বী লাভবান হয়েছেন। উনি কেন ইনকিউবেটর পদ্ধতি ব্যবহার করেন না? কারণ হচ্ছে সেখান থেকে যে বাচ্চা উৎপাদিত হয় সেই বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট দুর্বল থাকে এবং রোগ আক্রান্ত হতে পারে বেশি। এর এদিক থেকে বিবেচনা করে ওনারা তুষ পদ্ধতির বাচ্চা ব্যবহার করে থাকেন। একটা জিনিস ভেবে দেখলে ভেব না ভাবলেই নয়, সেটা হচ্ছে তুষ পদ্ধতির বাচ্চা আর ইনকিউবেটর পদ্ধতির বাচ্চার মধ্যে কতটুকু ডিস্টেন্স থাকে। সেটা হচ্ছে ইনকিউবেটর পদ্ধতিতে একটা প্রেশার, বৈদ্যুতিক প্রেশার দিয়ে বাচ্চা উৎপাদন করা হয়, যার দরুন বাচ্চাগুলো দুর্বল থাকে। আর তুষ পদ্ধতির বা হারিকেন পদ্ধতিতে যে বাচ্চাগুলো উৎপাদিত হয় সেটা সেটাতে মুরগিতে যেমন তাপ দিলে বাচ্চা উৎপাদিত হয়, সেই বাচ্চাগুলো তুষ পদ্ধতিতে উৎপাদিত হয়, যার দরুন ইনকিউবেটর পদ্ধতি এবং তুষ পদ্ধতির বাচ্চা একদম ভিন্ন। আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন, বাচ্চা সংগ্রহ করবেন, তারা ওনার এখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর ওনার এখান থেকে বাচ্চা সংগ্রহ করলে, তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ যদি আপনারা করেন, অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন বা স্বাবলম্বী হতে পারবেন। কথা বললাম সেই হ্যাচারি মালিক আবু সাইদ ভাইয়ের সাথে। উনি দীর্ঘ আট বছর যাবত এই হ্যাচিংয়ের সাথে সম্পৃক্ত এবং এখান থেকে বাচ্চা উৎপাদন করার পরে বিভিন্ন জেলায় জেলায় দিয়ে থাকেন। আবু সাইদ ভাই, আপনার এখান থেকে যে বাচ্চা উৎপাদিত হয়ে থাকে, এই বাচ্চাগুলো কোন কোন জেলায় দিয়ে থাকেন আপনি?
আমরা এগুলো নোয়াখালী, চট্টগ্রাম, খুলনা, বাগেরহাট, সিলেট, সুনামগঞ্জ এই এইসব অঞ্চলে বেশি যায়।
হুম, বেশি যায় এইসব
আর ময়মনসিংহ তো আমাদের অঞ্চলে এটা তো যাই।
বেশি বেশি যায় আর কি। জি জি। আপনি এই যে বাচ্চা সেল করেন বা পাবলিক আপনার কাছে বা খামারিরা যারা বাচ্চাগুলো নিয়ে থাকে, তারা আপনার সাথে যোগাযোগ করে কিভাবে?
তা আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে, তখন বিকাশ অথবা অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়, তখন আমরা বাচ্চাগুলো পরিবহনে পাঠিয়ে দিই অথবা ওনারা আমাদের কাছ থেকে নিয়ে যায়।
হুম হুম জি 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 পাঠিয়ে দেন আর কি। জি জি। আপনারা পরিবহন যোগে যে পাঠান, এটা কিভাবে পাঠান?
পরিবহন যুগে যে বাচ্চাগুলো আমরা পাঠিয়ে থাকি, মানে আমাদের সাথে ওনাদের সম্পর্ক সম্পর্ক আছে, বিশ্বস্ত আছে, যাদের কারণে মানে খুবই আন্তরিকতার সাথে ওনারা বাচ্চাগুলো একেবারে জায়গায় যে জায়গায় পাঠাবো ওই জায়গায় সুন্দরভাবে নিরাপদে ওখানে পৌঁছায় দেয়।
জি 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 এগুলো নিয়ে যায় আর কি, নিয়ে ভাবে পৌঁছা দিয়ে থাকে আর কি। আচ্ছা, এই যে বাচ্চা নেওয়ার পরে একটা দুর্ঘটনা ঘটতে পারে, যেমন ধরেন বাচ্চা নেওয়ার পরে ঠান্ডা লাগবে বা বাতাসে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই বাচ্চাগুলো যখন যদি মারা যায়, মারা যাবে না, আমি আমার ধারণা মতে আমি এসের বাচ্চা এমনিতেই দুর্বল থাকে, তুষের পদ্ধতির বাচ্চা, তারপর মারা যাবে না। যদি মারা যায় সেক্ষেত্রে আপনারা কি কতটুকু কেয়ার করবেন ওই খামারের সাথে?
সব সবসময় আশা করি মরে না, মানে এরকম এরকম কোনো ঘটনা ঘটে নাই যে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা নেওয়ার পরে বাচ্চাগুলো মারা গেছে, এমন কোনো ঘটনা আমরা শুনি নাই।
জি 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 ঘটনা ঘটে না। হ্যাঁ,
বা যদি কিভাবে বাচ্চাগুলো যাবে, প্রাথমিক চিকিৎসা আমরা এখান থেকে দেয়া দেই, অথবা মোবাইলের মাধ্যমে আমাদের কাছ থেকে একেবারে বাচ্চার হাঁসগুলো ডিম দেওয়া ডিম দেওয়ার আগ পর্যন্ত অথবা মানে বিক্রি করার আগ পর্যন্ত যা যা প্রয়োজনীয় মানে বেসিক ধারণা ইত্যাদি আমরা দিয়ে থাকি।
বলে দেন, আগ পর্যন্ত দিয়ে থাকে না, দিয়ে থাকেন আর কি। যাই হোক, বাচ্চা এমনিতেই বাচ্চা মরবে না আমার ধারণা মতো, কারণ হচ্ছে তুষ পদ্ধতির বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং সঠিক সঠিক। প্রিয় দর্শক, শুধু হ্যাচারি মালিক আবু সাইদ ভাইয়ের কথাই না, আমার কথাও, খামার করতে হলে অবশ্যই তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে খামারটা করেন, লাভবান হতে পারবেন। যারা তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করবেন তারা আবু সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, উনি আপনাদের বাচ্চা দিয়ে থাকবেন এবং নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট স্থানে, অথবা আপনারা অবশ্যই হ্যাচারিতে আসেন, দেখেন, কথা বলেন, বাচ্চা সংগ্রহ করেন। তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে খামার করেন, অবশ্যই স্বাবলম্বী হন। আচ্ছা ভাই, আপনি যেখান থেকে বাচ্চা, আপনি এখান থেকে বাচ্চা যখন যাবে, হ্যাঁ পাবলিক থাকে, তখন তো একটা বেসিক ধারণা, কী কী ধারণা দিয়ে থাকেন? যেমন প্রথম দিন বা তৃতীয় দিন, তার তৃতীয় দিন কী কী খাবার হাঁসের খাওয়ানো?
প্রথম দিন মুড়ি ভিজিয়ে খাওয়াবে আর কি, যার মধ্যে খাবারের চাহিদাও হয়ে যায়, মুড়ির ভিতরে পানি থাকে, পানির চাহিদা ওটাও হয়ে যায়।
হুম হুম পানি পানি
তারপরে একদিন পর একদিন শুধু একদিন মুড়ি খাওয়ানোর পরে ফিট ফিট খাওয়াবে, জিরো সাইজের যে ফিটটা থাকে এটা খাওয়াবে।
জি জি কয়দিন? জি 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 জি
আরেকটা কথা বলে রাখি, দীর্ঘ বাচ্চা নেবার পর থেকে পঁচিশ দিন পর্যন্ত পানিতে নামাবেন না, মানে এটা আমি মানে খামারিদেরকে বলে রাখি, পঁচিশ দিন পর্যন্ত পানিতে নামাবেন না, কারণ বাচ্চাগুলো ভিজে আপনার বাচ্চাগুলো নষ্ট হতে পারে।
জি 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 নষ্ট হতে পারে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, আবু সাইদ ভাই যে উনি হাসিং মানে উনি যেভাবে কথাগুলো বললেন, সে কথাটা হচ্ছে বাচ্চা নেওয়ার একদিন থেকে একদিনে প্রথম দিন নেওয়ার পরেই আপনাকে চিরা বা মুড়ি ভিজা মুড়ি ভিজা খাওয়াতে হবে। তারপরে পঁচিশ দিন পর্যন্ত আপনি একদিন পরে থেকে আপনি ফিট খাওয়ান, কিন্তু পঁচিশ দিন পর্যন্ত পানিতে নেওয়া যাবে না। সেক্ষেত্রে ভাইয়ের সাথে আমিও একমত, কারণ হচ্ছে ওখান থেকে যদি আপনার বাচ্চা পানিতে দিয়ে থাকেন, ওই বাচ্চাগুলো ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। আচ্ছা, পানিতে দেওয়ার নিয়মটা আপনি কি বলতে পারবেন যে এইভাবে পানি?
পানিতে নামানোর নিয়ম হলো পঁচিশ দিন যখন বাচ্চার বয়স হবে তখন পাঁচ মিনিট, এরপর দশ মিনিট, আধা ঘন্টা, এরপরের দিন এক ঘন্টা, এভাবে মানে অভ্যাস করে নেওয়া।
জি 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 বাড়তে পারবে, হ্যাঁ। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আসলে আবু সাইদ ভাই অনেক দক্ষ একজন লোক, তারপরে শিক্ষিত মানুষ, মাদ্রাসার লাইনে লেখাপড়া করছে অনেক শিক্ষিত। আমি ধন্যবাদ জানাই সেই ভাইকে, উনি শিক্ষা শিক্ষকতা অর্জন করার পরেও হ্যাসিংয়ে বাবার সেই হালটা ধরেছেন। ওনার কাছ থেকে বাচ্চা যারা সংগ্রহ করবেন, আমি আমি মনে করবো হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। কেন? কারণ হচ্ছে উনি যেভাবে বললেন যে হাঁসের বাচ্চা পানি দেওয়ারও দেওয়ারও একটা নিয়ম আছে। কেন? আমরা মানুষ, আমরা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় একটু বেশি পানিতে ভিজি তাহলে আমাদের ঠান্ডা লাগা বা জ্বর হওয়ার সম্ভাবনা থাকে। তেমনি হাঁস পানিতে দেওয়া নেই, এই পানিতে দেওয়ার নিয়ম হচ্ছে পঁচিশ দিন পরে বা সাত দিন পরে আপনারা যখন পানিতে দেবেন তখন আস্তে আস্তে বাড়াতে হবে, তাহলে আপনার হাঁসটা ওই পানির সাথে ম্যাচিং হবে। নতুবা এইভাবে হাঁসের বাচ্চা বাচ্চা পানিতে দেওয়া যাবে না একবারে কন্টিনিউ। যাই হোক ভাই, কথা বললাম অনেক সময়, অনেক কথা বললাম আপনার সাথে। পাবলিকের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, আপনার যে এই নির্দিষ্ট ঠিকানাটা, এই ঠিকানাটা আপনি বলবেন এবং আপনার কন্ট্যাক্ট নাম্বারটা পাবলিককে দেবেন যারা আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন।
অবশ্যই বলবো যে আমাদের ঠিকানা হলো, আমাদের বাড়ি হলো মৌলভী বাড়ি, এলাকার নাম হলো বড়ই বাড়ি, বালিখা ইউনিয়ন, তারাকান্দা উপজেলা, ময়মনসিংহ আমাদের জেলা।
জি জি গ্রাম, ময়মনসিংহ জেলা। হ্যাঁ
ময়মনসিংহ শহরের পাশেই আমাদের অবস্থান।
জি জি
ময়মনসিংহ শহর থেকে ছয় কিলোমিটার উত্তরে যে আমার মানে লোকেশন।
অবস্থিত বাসা হ্যাচারিটি আপনার।
আমার নাম্বার হলো zero one three one nine পঁয়ষট্টি ছিয়াশি তিরিশ।
জি জি
এই নাম্বারে ইমো আছে, বিকাশ আছে, আপনারা অতি সত্বর যোগাযোগ করতে পারবেন। আমি সার্বিকভাবে সহযোগিতা করব। আমি আবু সাইদ আপনাদেরকে বুদ্ধি পরামর্শ ইত্যাদি দিয়ে আপনাদের বেসিক ধারণা, মানে টিকা, মানে ডাক প্লে ইত্যাদি রোগের ধারণা আমার আছে, ইত্যাদি ভ্যাকসিনের ব্যাপারে আমি শতভাগ নিশ্চিতভাবে আপনাদেরকে মানে বুদ্ধি পরামর্শ দিয়ে সফল পরামর্শ দিয়ে সাহায্য করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, দিতে পারবেন আর কি, দিতে পারবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আবু সাইদ ভাই উনি যেভাবে বললেন, ওনার ঠিকানাটা দিয়েছেন, ওনার ফোন নাম্বারটা দেওয়া আছে, কন্ট্যাক্টে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ভিডিওর স্ক্রিনে তার নাম্বার থাকবে। আপনি সেখান থেকে নাম্বার সংগ্রহ করে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। উনি একজন সৎ নিষ্ঠাবান একজন ব্যক্তি, যার ব্যবসার মধ্যে অনেক সততার নিয়ে উনি ব্যবসাটা পরিচালনা করছেন। এই ব্যবসা থেকে ওনার ব্যবসাটা ওনার বাবা পরিচালনা করতেন, সেটার হাল ধরেছেন আমাদের এই আবু সাইদ ভাই। উনি এখান থেকে বাচ্চা উৎপাদন করে বিভিন্ন জেলায় জেলায় দিয়ে থাকেন, আর ওনার কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করছেন তারা অবশ্যই লাভবান হয়েছেন। প্রিয় দর্শক, কথা আর না বাড়িয়ে আজকের ভিডিও এখানে।
আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেই তারা প্রতি বছর আমাদের কাছেই ফিরে আসে।
জি জি
আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে কেউ প্রতারিত হয় না, মানে কেউ প্রতারিত হয়েছে এরকম শোনা যায় না।
জি জি জানা জানা
মানে শতভাগ আমরা নিশ্চয়তার সাথে বাচ্চা দিয়ে থাকি, কারণ আমরা এটা একটা মানে নিরেট ব্যবসা, আমরা কোনো ধোঁকাবাজি করি না আর কি।
নিশ্চয়তার সাথে বাচ্চা দেন। জি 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 বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দর্শক, ওনার ব্যবসার সাথে যে অনেক সততা আছে, আসলে ওনাকে দেখলেই বোঝা যায় একজন মানে মাদ্রাসা লাইনে লেখাপড়া মানুষ, সে মানুষের সাথে দুই নম্বর করে, এটা আমারও বিশ্বাস হয় না। আপনি কতটুকু বিশ্বাস হয় তা জানি না। উনি অবিশ্বাস অবিশ্বাসের কাজই করবেন না, আমার বিশ্বাস। আপনার সাথেও সৎ পরামর্শ সৎ বুদ্ধি দিয়ে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, আর না কথা বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।